হ্যালো সবাইকে, আমি আজকে আপনাদের শেখাবো আসলে কিভাবে আপনারা কোনো কোড না লিখে Playwright অটোমেশনটা করতে পারেন। তো এই ক্ষেত্রে আপনাদের কয়েকটা জিনিস লাগবে। তো তার মধ্যে একটা হচ্ছে ভিএস কোড, যেটা হচ্ছে আমি এখন ইউজ করতেছি ভিএস কোড। আরেকটা জিনিস লাগবে আপনাদের নোড, যদি ইনস্টল করা না থাকে। যাদেরই এই দুটো জিনিস ইনস্টল করা নাই তারা হচ্ছে ব্রাউজারে যাবেন, ভিএস কোড ডাউনলোড লিখে সার্চ দেবেন, উইন্ডোজের জন্য আলাদা করে প্যাকেজ পাবেন, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সিমিলার ওয়েতে নোডও আপনারা ব্রাউজারে ব্রাউজ করে সার্চ করবেন, যে কোনো অ্যাপ যেভাবে ইনস্টল করেন এভাবে ইনস্টল করে নিতে পারবেন। তো আপনাদের যখনই ভিএস কোড আর নোড আপনাদের হয়ে যাবে, তো এরপরে আপনাদের হচ্ছে একটা ফোল্ডার ওপেন করতে হবে। যে কোনো আপনার যে ও আপনার পিসি যে কোনো জায়গায় আপনি একটা ফোল্ডার ক্রিয়েট করবেন। ক্রিয়েট করে আপনার এইখানে ভিএস কোডটা ওপেন করে ওপেন ফোল্ডারে ক্লিক করবেন। ওপেন ফোল্ডার থেকে ফোল্ডারটা এখানে নিয়ে আসবেন। তো এরপরের কাজটা হচ্ছে আপনার Playwright install করা। Playwright কিভাবে ইনস্টল করবেন, আপনারা এই যে টার্মিনাল দেখতেছেন এখানে নিউ টার্মিনালে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এরকম আমার মতো এই জিনিসটা দেখতে পাবেন যে আপনাদের এখানে এইভাবে লেখা। তো এটা আমার যেহেতু Playwright ফোল্ডারে, আপনাদের হয়তো যে ফোল্ডার থেকে আপনারা ওপেন করবেন সেই ফোল্ডারের নাম লেখা থাকবে। এখান থেকে আপনারা এই কমান্ডটা ইউজ করবেন Playwright install করার জন্য, npm init playwright at the rate latest। এটা আপনারা Playwright ওয়েবসাইটে গেলে Playwright install লিখলেই দেখতে পারবেন যে ওদের ইনস্টলেশন প্রসেসটা কি, একদম ইজি। এই কমান্ডটা ইউজ করবেন। দেন হচ্ছে যেই অপশনগুলো ওরা দিবে, do you want to use TypeScript, then where you uh, where to put your end-to-end test, এগুলো সব আপনি এন্টার এন্টার দিয়ে যাবেন। ডিফল্ট যে সেটিংটা এটাই রাখবেন। তো এভাবে এন্টার এন্টার করার পরে আপনার যে এই চার পাঁচটা অপশন ওরা নিবে, দেন হচ্ছে অটোমেটিক্যালি ওরা ইনস্টল করে ফেলবে। ইনস্টল করার পরে আপনি এই ফোল্ডারগুলো দেখতে পারবেন। এরপরের কাজটা হচ্ছে আমরা আসলে মজার যে জিনিসটা আমরা দেখতে চাচ্ছি সেটা হচ্ছে কিভাবে আসলে ও নিজে নিজে অটোমেশনটা করবে। সেটা হচ্ছে আপনারা যখন আপনাদের কমান্ড টার্মিনালে লিখবেন npx playwright codegen, যখনই আমরা এন্টার প্রেস করবো এটা লিখে, তখন আমরা দেখতে পারবো একটা ব্রাউজার প্লাস হচ্ছে একটা ইন্সপেক্টর, Playwright inspector সে ওপেন করবে। তো আজকে আমরা যেটা করতে চাই, আমরা একটা ছোট্ট একটা প্রসেস, লগ ইন প্রসেসকে অটোমেশন করে দেখতে চাই যে আসলে সে পারে কিনা। তো আমি এই যে লগ ইন ইয়াতে হিট করলাম। হিট করার পরে আপনারা দেখতে পারবেন আমার পিছনে যে ইন্সপেক্টরটা আছে সেখানে await page dot go to দিয়ে আমার যে লিঙ্কটা দেওয়া আছে সেই সেই পেজের লিঙ্কটা এখানে দেখাচ্ছে। তো এটা হচ্ছে Playwright নেভিগেশনের জন্য যে কমান্ড সেটা। তো এটা আপনারা এখন আর মাথায় না রাখলেও হবে, আপনারা আপনাদের মতো কাজগুলো করে যাবেন। আপনারা কি করতে চান, এই যে ওয়েবসাইট আপনারা লগ ইন করতে চাই, ইউজার নেম হচ্ছে এখানে এডমিন, ওই যে উপরে লেখা আছে আমাদের এডমিন, আর পাসওয়ার্ড লেখা আছে admin one two three, admin one two three. Then হচ্ছে লগ ইন বাটনে আমরা ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করলাম, সে লগ ইন করে গেল ওয়েবসাইটে। এখন আপনি চান যে আমি একটা অ্যাসারশন করতে চাই যে ড্যাশবোর্ডটা দেখাচ্ছে কিনা আমি লগ ইন করার পরে। তো এটা অ্যাসারশন করার জন্য আপনারা কি করবেন, এই যে অ্যাসার্ট টেক্সট, এই যে এটাতে ক্লিক করবেন। ক্লিক করে যেই জিনিসটাকে আপনি অ্যাসারশন করতে চান সেই জিনিসটার উপরে হোভার করবেন এবং ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে দেখাবে assert that element contain text dashboard. হ্যাঁ, আমরা এই ড্যাশবোর্ডটাকেই আসলে দেখতে চাই অ্যাসারশন করে। তো আমরা অ্যাকসেপ্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা যদি দেখেন এই যে ইন্সপেক্টর কিন্তু আমরা এই ফুল প্রসিডিওরটা এখানে সে রেকর্ড করে ফেলছে। এখন আপনি চাইলে এটা কপি করে নিতে পারেন, সেভও করতে পারেন। আমি কপি করে নিলাম। তো আপনি এখানে টেস্টে আমাদের কিছু ডেমো ফাইল আছে, এটা ডিলিট করে দিলাম আমি। ডিলিট করে আমি হচ্ছে আমাদের যে ফাইলটা, এটার জন্য আমি আসলে একটা ফাইল ক্রিয়েট করি যে আমি log in H R M dot spec dot T S, যেহেতু টাইপ স্ক্রিপ্টে করছি সেজন্য টিএস। তো আমি এন্টার হিট করব। আমি এ টেস্ট এক্সাম্পল এটাও ডিলিট করে দিচ্ছি, এটা আমাদের লাগবে না। শুধু এই টেস্ট ফোল্ডারের মধ্যে ক্লিক করে এখানে যে ফাইল আইকনে ক্লিক করলে আপনারা এখানে একটা ফাইল ইনপুট করতে পারবেন, অথবা রাইট বাটনে ক্লিক করে নিউ ফাইল টেস্টে ক্লিক করে নিউ ফাইলে ক্লিক করলেই আপনারা ফাইলটা ইম্পোর্ট করতে পারবেন। এখন এখানে আমরা কি করব, আমরা আমাদের কোডটা পেস্ট করে দিই। আমরা এখন দেখতে চাই আমরা যে কোডটা লিখলাম সে কি আসলে নিচে নিচে কাজ করে করে যে কোডটা আমরা বের করলাম সেটা কি আসলে রান করে কিনা। এটার জন্য আমরা কি করতে হবে, আমাদের হচ্ছে, আচ্ছা আমি এখানে কন্ট্রোল সি দিয়ে আমাদের যে কোডজেনটা আছে এটা ক্লোজ করলাম। এখন এখানে আমি আমাদের টেস্টটা রান করতে চাই, Playwright টেস্ট ইউআই। এটা কোথায় আছে দেখেন, আপনারা এই যে একটু স্ক্রল করলে দেখবেন npx playwright test hyphen hyphen U I, এটা দিলে ইউআই মোডে টেস্টিংটা ওপেন হবে, আপনারা দেখতে পাবেন। ওকে, এই যে ওপেন হলো যে আমার লগ ইন এইচআরএমটা। তো এখানে আমি যদি প্লে বাটনে ক্লিক করি সে এখানে দেখাবে, হ্যাঁ সে রানিং হচ্ছে।
একটু টাইম নিচ্ছে। হ্যাঁ, সে পাস করে গেছে। সম্ভবত আমাদের এই যে এই প্রথমে সে নেভিগেট করছে, নেভিগেট করে ক্লিক করছে, ক্লিক করার পরে এডমিন ইনপুট করছে, দেন আবার ক্লিক করছে, দেন পাসওয়ার্ড ইনপুট করছে, দেন লগ ইন বাটনে ক্লিক করছে, দেন এক্সপেক্টেড কন্টেন্ট টেক্সট হেডিং এ সে হচ্ছে ড্যাশবোর্ড লেখাটা খুঁজে পাইছে। তো এটা আমরা যদি আবার রান করি, সামহাও এটা আমার এখানে ভিজিবল হচ্ছে না, I icon এই যে দেখাচ্ছে আমাদের পুরো প্রসেসটা। তো এইভাবে করে আপনারা চাইলে খুব ইজিলি আসলে অটোমেশনটা যারাই একটু ভয় পান তারা এভাবে করেও অটোমেশনটা করে দেখতে পারেন, নিজেদের একটু ইউজ টু করতে পারেন খুবই ইজিলি। কাউকে ছোটখাটো কোনো অটোমেশনের কাজ করে দিতে চাইলে, অথবা আপনারা এইভাবে করে পরে হয়তো পেজ অবজেক্ট মডেলটা শিখে সুন্দরভাবে একটা প্রজেক্ট দাঁড় করিয়ে ফেলতে পারবেন। ধন্যবাদ সবাইকে।